এই গান থামাও, এরাও পারে না, সবাই আগে একটা জোরে করতালি দাও। নানার বিটল নানার সঠিক নাম উঠাইছে,
নানার বিটল নানা, এ নানার বিটল নানা।
এ কি করলো? দেই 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 দেখি,
কোটি কোটি মিলে গেল।
দুটি মানুষ একটি মনের দাবিদার। কৃষক কথা কোন আমি লাজে মরি অকালে, পাড়া পড়শি বউ পাগলা কইব হেসে সকলে, বেহায়া জামাই জুটছে কপালে কপালে, বেহায়া জামাই জুটছে কপালে।
আহা, ওহো, তাহলে শোনো,
এ কি? হ্যাঁ
আমার দু চোখে যেন পাই না খুঁজে তোমারে, আমার দু চোখ হারিয়ে আধারে, যেন পাই না খুঁজে তোমারে, আমারে
সবাই একটু পিছাও তো, পিছাও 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 পিছাও। শোনো, বিষয়টা হলো কি, আজকে কিন্তু আমরা মজার একটা খেলা খেলবো, ঠিক আছে? আজকে কিন্তু এই খেলার কোনো ভিডিও নাই, ভিডিও হবে না।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি যেন করছেন আমাকে নিয়ে আপনি?
না মানে একটু যে মন খুলে একটু মানে খেলাধুলা করবো সে পরিস্থিতি নাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আমাকে ছাড়াই আপনারা খেলবেন আর আমি সেটা মেনে নিব কখনোই না ওস্তাদ।
কথা তো সেটাই। তা ঠিক আছে, যদি আসেই পড়েছো তাহলে খেলাটা মজার করে দর্শকের সহ দেখাও, ঠিক আছে?
অবশ্যই আমি তো সেজন্যই আসি। তো ওস্তাদ, হ্যাঁ কি এগুলো কি?
ওই দেখো, হ্যাঁ, এই যে বৃত্তর মধ্যে এই যে গোল গোল বৃত্ত আছে না, তার ভিতর আছে নাম্বারিং করা, আর এই নাম্বারে আছে কিন্তু টোকেন দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ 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 নাম্বার আছে। ও বাবা, একসাথে অনেক পাখি।
হ্যাঁ, টোকেন আসবে মানে খেলতে আসবে জুটি জুটি, এক জুটির একজন থাকবে খোলা আর একজন থাকবে চোখ বান্ধা, ঠিক আছে?
না এক দিলে আর দুই পাখি, জুটি জুটি। ও আচ্ছা,
ওই বান্ধা অবস্থায় যা টোকেন তুলতে হবে, ঠিক আছে?
হুম,
সঠিক নামে যে টোকেন তুলতে পারবে সে হবে আজকের বিজয়ী। বোঝা গেল কথাটা?
সঠিক নামে।
হ্যাঁ, সে ধরো আর মৌর নামে, মৌ যা যদি মৌর নামের টোকেন ওই জুটির টোকেন উঠাতে পারে তাহলে বিজয়ী।
আচ্ছা, ও আচ্ছা,
আজকের খেলাটা সম্পূর্ণ ভিন্ন, কিন্তু বুঝতে হবে, মনোযোগ দিয়ে আগে দেখতে হবে, তারপরে বুঝতে হবে যে খেলাটা কোন ধারায়।
হ্যাঁ শুনে বোঝা যাবে না নে।
না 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 না, দেখে বোঝা লাগবে।
হ্যাঁ বুঝতে পারছি, আমি তো বুঝলাম না, এই জন্যই কইলাম।
এই এই তুমি দেখতে থাকো।
হ্যাঁ দেখতে থাকি। আচ্ছা ওকে, দেখান
হ্যাঁ, ওকে, ঠিক আছে। আচ্ছা, এবার কিন্তু আমি চলে যাবো সেই খেলার পর্বে। আজকের খেলা হবে খুব মানে জাঁকজমকপূর্ণ ভাবে, বোঝা গেল? আচ্ছা,
ওস্তাদ। তাহলে মানে প্রথম কোন জুটি আসবে বলেন?
আজকে আমার জুটি টাকার ড্রাইভার আছে আমাদের জাতের নানা বিটল নানার উপরে, সে জুটি ডেকে নেবে, ঠিক আছে?
আচ্ছা চলে আসো মনির।
মনির, মনির বন্যা চলে আসো।
বন্যা বন্যা। আচ্ছা চোখে বাঁধবে,
ভাই? আমরা কইলে তোরে আসি।
বাঁধো মনির বাঁধো।
বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, লেট করা যাবে না, খুব চালু করে খেলতে হবে।
রেডি বন্যা?
যাও, একটা টোকেনের কাছে নিয়ে যাও।
মনিরা কে বলছে? মোনালিসা বলছে তোমার হাত ধরতে। ঠিক আছে আমি ধরছি।
হাত ছেড়ে দাও সোনা।
হয় নাই, আমি কব এখন।
ওরে আমার বাড়ি আইসো দাও না বসতে দিব
আহা বসতে
আমি চাচ্ছি এটা আমার শ্বশুর দেখবে।
শ্বশুর দেখবে, শ্বশুর
দেখবে না, আমার খালু যদি দেখবে।
দেখ দেখি বাবা, রানী ইমন মিস
বিজয়, আমরা বিজয়।
মিস হয় নাই, তোমরা ভিজাই যা হয় নাই।
এই যে রানী ইমন, এটা দেখার কিছুই নাই।
এডে তুলবির কইছিলাম তোকে, এই জন্য তুই আমার কথা শুনিস না।
ওই দেখ, দেখছো?
এখন দেখ কইছে
তুই তো কইলি
যা যা যা, চলে যাও, চলে যাও, পিছনে চলে যাও।
তোর দোষ।
আবার পরবর্তী জুটি,
চলে যাও, পিছনে পিছনে।
উল্টো পাল্টা
পরবর্তী জুটি আসবে,
ইমন রানী,
চলে চলে ইমন রানী।
চলে আসো।
কিটা বাদ দে, চোখ কিটা বাদ দে।
আমি তো দেখছি হাই হ্যালো করছে।
এ উস্তাদ ওখানে গান লে নেই।
গান পরে হবে, এই যে গান হবে হচ্ছে।
ও আচ্ছা,
এর নামে প্রেমে দুঃখ। ওরে বাপ রে, এই বসে দে না।
আগালা রাস হাসাতে জানে না
পাইছি রানী মন ক্লিয়ার দেখতেছি আমি।
খোলো খোলো দেখি আগে, তুমি আগে চোখ খোলো বাবা।
চোখ খোলো শোনা।
আতিয়া কি? আতিয়া উস্তাদ।
না উস্তাদ লতিফ উস্তাদ আর নীলা।
ও দেখ তো
কি যে কি কনু আতিয়া
হ্যাঁ ঠিক আছে,
উল্টো
উস্তাদ।
নীলা লতিমিয়া
পাল্টা তোদের, না লেখাটা ঠিক হয় নাই
দর্শক এক দেখা দেয়, ঠিকই বলছে
দাঁড়া দাঁড়া দাঁড়া
তো,
লতিফ উস্তাদ প্লাস এই যে আমার নতুন প্রতিভা।
দাঁড়া, নীলা
ঠিক হয় নাই।
ঠিক আছে, যাও, চলে যাও, চলে যাও।
বেশ, আচ্ছা এবার আসবে কোন দুটি?
হুম,
হ্যাঁ মোয়ারে দে এটা, এটা
এটা মোয়ার এটা কিটা
এ ভাইয়ের নাম কি?
এটা
রাকিবুল ভাই।
রাকিবুল।
চোখ বাদ দে, চোখ বাদ দে, চোখ বাদ দে।
এটা এটা
কে যাবে? তোমরা চোখ বন্ধ কর।
কিটা কিটা দে,
একদিন আমায় তুমি খুঁজবে সেই দিন গো
তুমি তাড়াতাড়ি দিয়ে দাও। ওরে সি সি সি, নিজের চোখ নিজে বাঁচতে চান নাকি যাতে দেখা যায়?
আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে।
হ্যাঁ এই আসতে।
যাও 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 যাও, তোমার দুটিকে নিয়ে যাও।
রেডি রেডি।
এখন তোমার
হ্যাঁ ধরে নিয়ে আসেন, কোন দিক যাবেনি?
আর চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন, এখন তোমার মোনালিসা শরীফুল ভাই ওদেরও ভুল সঠিক হয় নাই।
চলে আসো চলে আসো, এই যে এই যে টোকেন। কোন জুটি তো সঠিক বলতে পারতেছে
না না না, আর এক জুটি নেক্সট।
শরীফ আরে দা
মোনালিসা ভাই আপনাকে।
আচ্ছা এটা কিটা?
হ্যাঁ কোনটা?
এটা কিটা? শরীফটা কিটা?
এটা আমার শ্বশুর।
আমি আচ্ছা
হয়। কাকা নামটা ভালো করে তোলা লাগবে কিন্তু।
আমি কিন্তু শালি হিসেবে
খোলো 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 বাঁধন খোলো, দাও টোকেন দাও। আগে চোখ খোলো,
খুল দাও একজন, দেখি কি হয়।
কান্না মরেছে দেখি।
হইলো না,
আতিয়া
হয় নাই, মিস্টেক।
দেখা যায়
এবার কোন জুটি আসবে?
এ না না, ও আচ্ছা না না, নেক্সট জুটি।
এবার
আমার নাম মনে হয় নাকে নাই।
এবার কোন জুটি?
উস্তাদ আপনারা?
আমি আর কিটা?
নেক্সট জুটি।
নতুন।
এই কি একটা কথা হলো?
না না করছে আবার নাম কওয়া যায় না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শালার এই এতদিন কেন
এতদিন উস্তাদ কিন্তু আমার ঘরে খেলাইছে, আজকে উস্তাদ নিজেই
হয়।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া। উস্তাদ নিয়ে যান পরে বাজান। হ্যাঁ
আচ্ছা একটু হাত বাড়াও, বাম হাত বাড়াও, বাম হাত, বাম হাত। এই যে, এখানে বসো, আমরা কাছের থেকে
হ্যাঁ উস্তাদের জুটি কিন্তু একটা টোকেন তুলছে। দেখা যাক উস্তাদের ভাগ্যে কি জোটে।
তুলিয়ে দেন উস্তাদ। কি
বিটল নানা আর আশা আপু, এটাও ভুল।
আমরাও পারলাম না, হায় হায় রে,
না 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 রে, কি খেলা দিছাও?
এলোমেলো করে। নেক্সট জুটি, পরবর্তী জুটি।
এই বসো।
বাজি দাও তো।
সিয়ামার
আমি পারবো।
রানী গান ধরো।
না কয় ও
ভালো থেকো।
আকাশের ঠিকানায় চিঠি লিখো, ভালো আছি ভালো
কেননা তো টোকেনই নাই রে।
আকাশের ঠিকানায় চিঠি লিখো,
যাও।
বাঁধন খোলো,
দিও তোমার মালা খানি, ও দিও তোমার মালা খানি, বাউলের অন্তরে আমার ভিতর বাহিরে অন্তরে।
এই খোলো। মনের বন্যা সঠিক
মনির বন্যা উত্তর
হয়
হয়।
নাই।
নাই।
এ দুটো কিন্তু সঠিক নাম উঠাইতে পারলো না, দেখা যাক শেষ পর্যন্ত কে উঠাইতে পারে।
আসো আসার আমি কি
ও মনি চোখ বাঁধো, তোমার
এবার দিন, এবার এবার দে, এবার দে, এবার দে, এবার দে, যা সবাই যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার বিটল নানা আর আশা আপু দেখা যাক। হ্যাঁ
আগে না, আগে আমি দেখি
না না, সঠিক নাম উঠাতে পারলে কিন্তু আজকের বিজয়ী আপনারা। হ্যাঁ সামনে কিন্তু জুটি জুটি নাম আছে, দেখা যাক নানারা সঠিক নাম উঠাইতে পারে কি না। উঠাইছে উঠাইছে, চলে আসেন পিছনে চলে আসেন। এই গান থামাও, এরাও পারে না, সবাই আগে একটা জোরে করতালি দাও। নানার বিটল নানার সঠিক নাম উঠাইছে,
নানার বিটল নানা, এ নানার বিটল নানা।
এ কি করলো দেই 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 দেখি দেখি।
কোটি কোটি মিলে গেল।
আরে আল্লাহ রে,
সুন্দর সুন্দর,
দেখো দেখো ভালো করে দেখো।
আশা বিটল না না দেখছো,
অমায়িক অমায়িক একটা জিনিস। হ্যাঁ
আসলে খেলাটা এই হ্যাঁ বুঝছি,
বুঝেছ? এবার বুঝছো? তাহলে খেলাটা কিন্তু পুরোটা দেখতে হবে,
যাই হোক নানা, আর কি কোনো জুটি বাদ আছে খেলা?
আমার একটু
আর বাকি নাই।
সব শেষ। তার মানে দর্শক বন্ধুরা বোঝা যাচ্ছে আজকের বিজয় কিন্তু আমাদের বিটল নানা আর আশা আপু।
আচ্ছা যাই হোক,
ওদের একটু বিনোদন চাই।
ওটা আমরা জানি, আমাদের
এই আশা
এই খেলা বাইর করছে নানা, ও জানে ও দুর্নীতি করছে, এটা মানি নে।
দেখে দিলাম, কারণ উনি যেন দেখতে না পারে।
টাইম কম না না, আমরা সবাই নানা আর হচ্ছে
আমি গেলাম।
লা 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 লা
আশা আপুর একটা বিনোদন দেখতে চাই।
আমি দুঃখে মইরা যাই, আমি লাজে মইরা যাই, দুঃখে মইরা যাই, আমি লাজে মইরা যাই, আমার সাথে প্রেম করতে চাই বাঙালি জামাই, ওরে আমার সাথে প্রেম করতে চাই বাঙালি জামাই, আমি দুঃখে মইরা যাই, আমি লাজে মইরা যাই, দুঃখে মইরা যাই, আমি লাজে মইরা যাই, আমার সাথে প্রেম করতে চাই বাঙালি জামাই, ওরে আমার সাথে প্রেম করতে চাই হীরার জামাই, হীরার জামাই কইছি উস্তাদ।
ওই লাজে মরা যায়, মরা যায়, আমি লাজে মরা যায়। সুন্দর সুন্দর।
ওস্তাদ সবার তো খেলা শেষ, তাই না?
তাই হেরা যাবে। হ্যাঁ অবশ্যই
এবার আমি বিনোদন যার যারটা দেখতে চাবো তাকে কিন্তু আসতে হবে, ঠিক আছে?
সেটা
এখন আমাদের সামনে আসবে মনির আর মোনালিসা।
সুন্দর সুন্দর সুন্দর। চলে আসো চলে আসো, চালু করে।
হবে মনির ভাই।
তোকে হ্যাপি লাগছে। এবার এবার সে খুশি।
কোথায় মোনালিসা?
পয়সা
তুমি এত লজ্জা পাচ্ছ কেন? তুমি মনে হয় ভুলে গেছো এই রাজ্যের রাজা আমি।
বাবা, তোমার রানী বেবিও তোমার।
বিস্কুটও আমি গুড়িয়েও দেবো আমি। যাই হোক, এখানে শুধু মনির আর মোনালিসা হলেই হবে না, এখানে সিয়ামকেও লাগবে।
সিয়াম কোথায়?
সিয়ামের জুটি তুমি আর এক দিছে, সিয়ামের মন খারাপ।
তুই ওই পাশে যা, ওই পাশে যা, দাঁড়া এ পাশে, তাহলে আমি ওই পাশে যাই।
সে কষ্ট পেয়েছে জানো, এই জন্য ওকে বেছে নিয়েছে।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও, তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না।
ওরে বিধি তুমি বলে দাও আমি কার,
আচ্ছা,
দুটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
তুমি যদি আমারই না হবে, আমাকে তুমি করেছো মানুষ কেন তবে? তুমি আছো এ বুকের নীরে, দেখো না পিয়া আমার বুকটা তুমি ছিঁড়ে।
মহিলা কারেক্টারে গেছে।
বিধি
আমি পৃথিবীর এই
এক
তুমি যদি আমারই না হও, বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
আমারই না হয়, ওমা আমার
লাস্ট ফিনিশিং কিন্তু সিয়াম খাইয়ে লিছে।
ইস রে, এইটা আমি ক্যামেরা ভালো করে তুলতে পারি নাই। ইস
পরবর্তী জুটি আসবে।
তুমি মিস করেছ, তোমার ফার্স্ট জরিমানা মিস করেছ,
ক্যামেরাম্যান মিস করছে,
তুমি মিস করেছো মিরাজ, আমিও
মনিরিতে কাটিয়ে লিছে, এডিটের সময় দেখবে না ভাই।
মিস করেছ,
তুমি বিনোদনটা মিস করেছো।
হ্যাঁ মনির চলে যাও।
কপাল খারাপ হয়ে গেল মামা, তোমারও আমারও।
আচ্ছা এবার দেখে নাও কোন জুটি যাবে
এবার আসবে আহ, আহ, একটু বিনোদন নিব।
মিস করেছ।
এবার হচ্ছে আমার শাশুড়ি। Please welcome the stage
হ্যাঁ হ্যাঁ
আর কে যাবে একাই?
and side Emon.
Imran Emon তাহলে
Emon
শাশুড়ি আর শ্বশুরি নাকি কি বিনোদন
তাহলে
শাশুড়ি আর মশারি।
নিবা? অন্য কাজে মন বসে না, মন চায় সব ছাড়িতে, চারিধারে চাঁদ পানা মুখ দেখতে পাই লাল শাড়িতে, কোনো কাজে মন বসে না, মন থাকে এই কাজে। চাঁদ পারে চাঁদ পানা মুখ দেখতে পাই লাল শাড়িতে, সোনা বউ রাই খাই আইছি বাড়িতে,
বাড়িতে সোনা বউ রাইখা
খাই আইছি বাড়িতে।
কিসব কথা কও আমি লাজে মরি অকালে, পাড়া পড়শি বউ পাগলা কইব হেসে সকলে, বেহায়া জামাই জুটছে কপালে কপালে, বেহায়া জামাই জুটছে কপালে।
আহা আচ্ছা, ও তাহলে শোনো, দুধে আলতা গায়ে বরণ, বাঁকা দাঁতের হাসি, কেমনে বোঝাই সোনা বউরে কত ভালোবাসি।
সাত জন্মের ভাগ্য আমার, পাইছি এমন স্বামী, খোদার পরে আমার কাছে আপনি বেশি দামি।
আহা আচ্ছা, এমন সুন্দর বউ থাকিলে, এমন সুন্দর বউ থাকিলে মন থাকে না মনেতে।
বেহায়া জামাই জুটছে কপালে কপালে, বেহায়া জামাই জুটছে কপালে।
সোনা বউ রাই খাইয়াইছি বাড়িতে, বাড়িতে, সোনা বউ রাই খাইয়াইছি বাড়িতে।
সেটা তো জানি, তুমি সোনা বউ রেখে এসেছো বাড়িতে।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন ডিসমিস করে দেওয়াই উচিত।
এবার আমরা বিদায় নিব, কিন্তু বিদায় নিব বিদায় বিদায় নিতে নিতে আমরা এখন গান শুনে আসব ওস্তাদের কণ্ঠে।
আসলে
আমার কণ্ঠে
আসলে দর্শক বন্ধু, আমরা উস্তাদের গানের মাধ্যমে বিদায় নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু সময় স্বল্পতা এই জন্যে বলে দিয়েছি।
হ্যাঁ, গানে গানে বিদায়, গান শেষ।
বাবা, এই তো এ তো দেখতেছি মানে মানে কেউ কাউরে ছাড়ে না।
হ্যাঁ ঠিকই আছে।
বলে আমি তো কম্বল কা ছড় গিয়া, কম্বল হামাকা নাই ছড় গিয়া।
তুমি বুঝো,
হ্যাঁ।
এ তো হ্যাঁ,
তুমি বুঝো দয়াল, পরের কান্দারে গানটা শোনাও।
কড়ি মানা কাম সারে না, কড়ি মানা কাম সারে না,
মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে,
এই দেহেতে মদন রাজা করে কাচারি, করা দেয় করে দিয়ে দেয় হুজুরি। এই দেহেতে মদন রাজা করে কাচারি, করা দেয় করে নিয়ে দেয় হুজুরি। মদনটা দুষ্ট বাড়ি, তারে দাও তুষণ জাড়ি, করে সে মুন্সিগিরি গোপনে।
গোপনে প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে, কেমনে গুরুর প্রেম রসিকা হব কেমনে।